للمتقين والصلاة والسلام على سيد أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين। সম্মানিত ফেসবুক বন্ধুরা, যে যেখান থেকে আমাদেরকে দেখতে পাচ্ছেন সকলকে জানাচ্ছি পবিত্র মাহে রবিউল আউয়াল মোবারক। পবিত্র মাহে রবিউল আউয়াল শরীফের আজ এক তারিখ পহেলা রবিউল আউয়াল। এই ধরাধামে অন্ধকার নিমজ্জিত এই পৃথিবীতে যার তশরিফে, যার নূরে এই অন্ধকার ত্রিভুবন আলোকিত হয়েছে, রহমাতুল লিল আলামিন শফিউল মুজনবিন হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের মাস পবিত্র মাহে রবিউল আউয়াল শরীফ। এই পবিত্র মাহে রবিউল আউয়াল শরীফের শুভেচ্ছা জানাচ্ছি আমির স্টুডিওর পক্ষ থেকে, আমির স্টুডিও পরিবারের পক্ষ থেকে এবং আমাদের সাপ্তাহিক যে লাইভ অনুষ্ঠান, লাইভ মাহফিল, এই মাহফিলের সকল সাহেববৃন্দের পক্ষ থেকে সকল ফেসবুক বন্ধুদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আমরা প্রতি সাপ্তাহিক সপ্তাহের ধারাবাহিকতায় আজকেও কয়েকটি নাতে মুস্তাফা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে নাত রসুল শুনিয়ে আপনাদের মন জয় করার, আপনাদের হৃদয়ে রসুল পাকের মহব্বত সৃষ্টি করার ইনশাআল্লাহ চেষ্টা করব। এ পর্যায়ে নাত রসুল পরিবেশন করবেন শায়ের মাওলানা ইয়াসিন মুন্না কাদেরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হুরজা সিরে জারা একবার যাইবাল্লাহ, হুরজা সিরে জারা একবার যাইবাল্লাহ, আরব দেশের মাটি নবীর সাইবাল্লাহ, আরব দেশের মাটি নবীর সাইবাল্লাহ। হুরজা সিরে জারা একবার যাইবাল্লাহ, হুরজা সিরে জারা একবার যাইবাল্লাহ, আরব দেশের মাটি নবীর সাইবাল্লাহ, আরব দেশের মাটি নবীর সাইবাল্লাহ। কত সনে সারাইয়ের নবীর দেশ তো আর মনর আশাইর হতে ফুরাইও, আর মন আশাইর হতে ফুরাইও। কত সনে সারাইয়ের নবীর দেশ তো আর মন আশাইর হতে ফুরাইও, আর মন আশাইর হতে ফুরাইও।
মন্নার হাতে রওজা নবীর সুমু গাইবাল্লাহ, মন্নার হাতে রওজা নবীর সুমু গাইবাল্লাহ, আরব দেশের মাটি নবীর সাইবাল্লাহ, আরব দেশের মাটি নবীর সাইবাল্লাহ। কলজা সেরে জারা একবার যাইবাল্লাহ, কলজা সেরে জারা একবার যাইবাল্লাহ, আরব দেশের মাটি নবীর সাইবাল্লাহ, আরব দেশের মাটি নবীর সাইবাল্লাহ। মদিনার হাতা পল্লী মনে ওই আর গো,
হাদি হাদি সবুর পানি কত বেলায়ো, হাদি হাদি সবুর পানি কত বেলায়ো,
মদিনার হাতা পল্লী মনে ওই আর গো, হাদি হাদি সবুর পানি কত বেলায়ো, হাদি হাদি সবুর পানি কত বেলায়ো। মাঝে মাঝে হসে আর বুকার বাড়ি যায়, মাঝে মাঝে হসে আর বুকার বাড়ি যায়, আরব দেশের মাঝে নবীর সাইবাল্লাহ, আরব দেশের মাঝে নবীর সাইবাল্লাহ। কলজা সেরে জারা একবার যাইবাল্লাহ, কলজা সেরে জারা একবার যাইবাল্লাহ, আরব দেশের মাঝে নবীর সাইবাল্লাহ, আরব দেশের মাঝে নবীর সাইবাল্লাহ। একবার যদি শায়ের নবীর দেশ যায়, রোজা নবীর সাই একদম যতন মনে সাই, রোজা নবীর সাই একদম যতন মনে সাই। একবার যদি শায়ের ইয়াসিন নবীর দেশ যায়, রোজা নবীর সাই একদম যতন মনে সাই, রোজা নবীর সাই একদম যতন মনে সাই। আশা বুলাইতাম সোনালি জানি বারবার সমহার, আশা বুলাইতাম সোনালি জানি বারবার সমহার, আরব দেশের মাসে নবীর সাইবাল্লাহ, আরব দেশের মাসে নবীর সাইবাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। সুরলিত কণ্ঠে চমৎকার আমাদের চট্টগ্রামের ভাষায় নাতে মুস্তাফা।